Good evening বন্ধুরা, welcome back to my channel Shree Subrata Life Story. আজ থার্টি ফার্স্ট নাইট, একটা স্পেশাল নাইট। তো সবাই যে যার মতো করে থার্টি ফাস্ট নাইট সেলিব্রেট করছে। তো আমি আর তোমাদের স্মৃতি ভাবলাম যে আমরাও আমাদের মতো করে কিছু একটা সেলিব্রেট করি আজকের নাইট। তো সেই কথা মতোই পাড়ার দোকান থেকে আমি তিন প্যাকেট বিরিয়ানি নিয়ে চলে এসেছি, একটা আমার ছেলের জন্য, একটা আমার জন্য, আর একটা তোমাদের শ্রীদির জন্য। এই দেখো বন্ধুরা, তোমাদের শ্রীদি বিরিয়ানিটাকে থালায় তো সাজানোর পর সুন্দর একটা গন্ধ আসছে, বেশ সুন্দর দেখতেও আর খেতেও না জানি কি সুন্দর টেস্ট হবে। তো চলো আমরা খাওয়া দাওয়ার জন্য রেডি করি, ততক্ষণ সঙ্গে থাকো আর ভিডিওতে একটা লাইক করে দাও। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণ সঙ্গে থাকো।
চলো রাতে আমার রান্না ছুটি, তাই বিরিয়ানি নিয়ে নিয়েছি। চলো বিরিয়ানিটা খেয়ে নেই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা সাথে থাকো আর চলো বিরিয়ানি খাওয়াটা দেখতে থাকো। কে খাবে চলে এসো, চলে এসো, বিরিয়ানি খাবে।
ওয়াও, কি দারুণ!
No, no, no.
এই দেখো বন্ধুরা, বিরিয়ানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা চারজনে মিলে বসে গেছি খাওয়ার জন্য। তা আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এই দেখো আমার পুচকে মেয়ে, পুচকে ছেলে সবাই বসে গেছি, সবাই মিলে খাচ্ছে বিরিয়ানি। তো আর আমার ছেলে তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, মেয়েও খুব ভালোবাসে। তো আমরা বেশ আনন্দ করেই খাওয়া দাওয়াটা সম্পন্ন করছি। ততক্ষণ সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওদিকে তোমাদের স্মৃতি বলেছে যে আমি যদি দেরি করে খাওয়া শেষ করি তাহলে নাকি আমাকে বাসন মেজে দিতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। যদি আমার খাওয়া আগে হয়ে যায় তাহলে তুই মাজবে, আর আমার খাওয়া যদি দেরি করে শেষ হয় তাহলে আমি মেজে দেবো। তো ডান, সেই হিসেবেই আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো বন্ধুরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো কি টুইস্ট আসতে চলেছে ভিডিওতে।
এই দেখো, তাকাও।
আবার চলে এসছে এখানে। উফ, খাটিয়ে খাটিয়ে তেল পুরো নিংড়ে নিচ্ছে, বাপরে বাপ, শেষ নেই আর খাটানোর। উফ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো আর কি করতে পারি তোমার জন্য? হি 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 হি। ওহ, কি কুক্ষণে যে বলতে গেছিলাম যে বাসন মেজে দেবো, হায় রে।
বাসন যেন একটু নোংরা না লেগে থাকে, পরিষ্কার করে বাসন মাজবে। বাসন যেন চকচক করে, বাসনে যেন মুখ দেখা যায়, একটু যেন নোংরা না লেগে থাকে বলে দিলাম। আবার বাসনে যেন মুখ দেখা যায়, ঠিক আছে? পরিষ্কার করে বাসন দেবো।
বাবা, আমাকে দিয়ে বাসন মাজিয়ে বেশ ভালোই মজা পেয়েছে। হ্যাঁ, মজায় আছে দেখছি। বাবা বাবা, দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি তো ইয়ার্কি করে বলেছিলাম যে বাসন মেজে দেবো, সেটা আবার সিরিয়াসলি আমাকে দিয়ে করাবে কে জানে রে বাবা।
বাসন চেক করবো এখন, দাঁড়িয়ে আছি এখানে বাসন চেক করার জন্য।
ওহ, তা আমার বাসন চেক না করে নিজের বাসনগুলো চেক করো না। আমার এখানে বকর বকর করতে এসো না যেন, হুম, খালি বকর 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 বকর, খেয়ে দিয়ে কাজ নেই যেন একেবারে।
ওখানে বাসন রাখছো কেন তুমি? জল বাসনগুলো জল ঝরা এর নিচে রাখো ঝুড়িতে, এইদিকে ঝুড়ি, এই যে এদিকে, এইখানে বাসন রাখা ঝুড়ি, এই যে ভালো করে বাসন মাজবে যেন বাসনে নোংরা না লাগে। দেখো বন্ধুরা কেমন খাটাচ্ছি, একটা বাসনে যেন আমার নোংরা না লেগে থাকে।
তোমার একটু ছবি নিয়ে নাও, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো।
বাসন পরিষ্কার কোথায় হলো?
দেখো ভাই, আমি আর কিছু পারবো না, এই আমি আমার হয়ে গেছে, আমি এবার চললাম। তুমি তোমার কাজ তুমি এবার করো।
ই বাবা, রান্নাঘর পরিষ্কার করো, ওরকম করে পড়ে আছে কেন? সুন্দর করে মুছে দাও উপরটা। দেখো কত বিরিয়ানি পড়ে আছে, আমি কি আবার হাত দেবো নাকি? এই সাইডেও পড়ে আছে, এই সাইডটাও এই দেখো কত বিরিয়ানি পড়ে আছে, মোছো।
চাকরটা বেশ ভালোই পেয়েছো আজকে, বাবা বাবা, খুব ভালো খুব ভালো, খাটাও খাটাও যত পারো। থার্টি ফার্স্ট নাইট বলে কথা, আজকেই তো বছরের শেষ দিন, খাটিয়ে নাও, তারপর আমিও দেখাবো মজা। হুম।
শুধু ফাঁকিবাজি কাজ, মোছো ভালো করে।
আমার বউ তো কোনো কাজ করে না, শুধু আমাকে দিয়েই বাসন মাজায়। এখন এমন ভাবটা করছে যেন আমি কিছুই জানি না। সব বাসন আমি মাজি, সকালবেলা ঘুম থেকে উঠে বাসন মাজি, তারপরে
হুম, আমার বন্ধুরা জানে যে কে কাজ করে।
ইয়ে করি। আর ও যেগুলো করে সব নাটক, সব দেখানোর জন্য করে। ওই আমি আর কি ভিডিওগুলো করে দিই, লোকে ভাববে হেভি কাজ করছে, তারা তার জানে না ভেতরের রহস্যটা কি।
আচ্ছা আচ্ছা, বেশি কথা বলো না, বাসনটা পারো, রান্নাঘরটা পরিষ্কার করো, বেশি কথা বলো না।
এই হচ্ছে রহস্য, এই একবার ঘর মুছতে যাও,
বেশি কথা বললে কালকে খাওয়া বন্ধ।
এই হচ্ছে আসল রহস্য।
হ্যাঁ বন্ধুরা জানে তো কিভাবে কাকে জব্দ করতে হয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। দেখলে বাসনটা কে মাজলো দেখলে। আমার আজকে পুরো ছুটি, নো রান্না বান্না, নো বাসন মাজা, কোনো কিছু কোনো কাজ করিনি। বেশ ভালোই কাটলো দিনটা ফাঁকিবাজি দিয়ে। তো ঘুমিয়ে পড়েছে, বাসন টাসন মেজে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন ভিডিওটা শেষ করতে আসলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তো একটা লাইক করতেই পারো। তো চলো বেশি কিছু বলবো না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। তো চলো সবাইকে tata and good night. Tata.
ভাগ্যিস শুয়ে পড়ে নাটক করেছিলাম, নইলে আরও খাটাতো। তাড়াতাড়ি শুয়ে পড়ি বাবা।
সে কি তুমি ঘুমাওনি?